সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন আজকে আমরা সেই আসামি লতা অথবা জার্মানি লতা খাওয়াচ্ছি, সাথে কিছু ঘাসও আছে, মিলায় ঝিলায় খাচ্ছে। দেখেন এই যে ঘুরে ঘুরে ওই জঙ্গলটা খেয়ে একদম পুরা পরিষ্কার করে দিবে। জঙ্গলটার ভিতর ঢুকাই দিলে একেবারে পুরাই যে জঙ্গলটা দেখতেছেন, এই জঙ্গলটা পুরাটা খাবে। ওই যে দুই তিনটা খাচ্ছে ওইদিকে। তো গারলের এই একটা সুবিধা যে এরা সব ধরনের লতা পাতা, জঙ্গল, সব ধরনের লতা পাতা খায়। আর এরা হলো দলবদ্ধ প্রাণী। দেখেন যারা মানে একদিকে যেগুলা যাবে সবাই দৌড়ায় দৌড়াই, দেখেন সবাই দৌড়ায় দৌড়ায় এখানে চলে আসতেছে, এক জায়গায় চলে আসতেছে। এই যে দেখেন সবগুলা এখানে, এই যে এখানে এসে পড়ছে দেখেন। আর ওই যে আমাদের ছোট্ট বাবু তামিম, তামিম আহমেদ ওইদিকে যাইতেছিল, ওইদিকে ক্ষেত আছে, ওইখান থেকে ঘুরাই দিছে, আবার ঘুরে এইদিকে আসতেছে। একটু ঘুরায় আটকায় খাওয়াইতে হয় আর কি। তো দোয়া করবেন সবাই আমাদের জন্য। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের যে ডেসক্রিপশনে যে ঠিকানা দেওয়া আছে ঠিকানা অনুযায়ী চলে আসবেন, দেখে শুনে বুঝে গাড়ল কিনবেন। প্রেগনেন্ট গাড়ল, মা গাড়ল, বাচ্চা সহ গাড়ল, পাঠা গাড়ল, তারপর হলো অ্যাডাল্ট বাচ্চা, সব ধরনের গাড়ল আছে মাশাল্লাহ। আসবেন, দেখবেন, কিনবেন। আর যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখতেছেন, যারা আমাদের চ্যানেলে নতুন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে যে নোটিফিকেশন বেল অপশনটি আছে সেটাকে অল অপশন করে দিবেন। অল অপশন করে দিলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমাদের চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শকবিন্দু এবং খামারি ভাই বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদেরকে কিছু ভিডিও দেখতেছেন আপনারা।
আর হলো যে এখানে তথ্যমূলক ভিডিও কিছু দেওয়া হচ্ছে। যে আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেই টপিকটা হচ্ছে যে আপনার গাড়লের চোখে চোখ দিয়ে পানি পড়ে অথবা চোখ উঠে যেটাকে বলে, এটা কি কারণে হয়? এটার কারণ একটাই, কোনো কারণে যদি মনে করেন ওই ঘাস খাওয়ার সময় খোঁচা টোচা লাগে তাহলে একটা হয়। আর একটা হলো এদের চোখের নিচে কৃমি হয়, চোখের নিচে কৃমি হয়, এই জন্যে আপনাকে এটাকে ইঞ্জেকশন দিতে হবে। যেমন আমরা কিছুদিন আগে এম একটিন প্লাস দিছি, অথবা আপনার এম একটিন প্লাসটাই খুব ভালো কাজ করে আমি দেখছি। এটা চামড়ার নিচে অ্যাডাল্টগুলা যেগুলো বড়গুলা এগুলাকে এক এম এল, আর যেগুলা ছোট ওগুলাকে হাফ এম এল করে আপনার দিতে হবে। না, এটা দেওয়ার পরে আবার আপনাকে লিভার টনিক খাওয়াইতে হবে, তার কারণ এটা কৃমির কাজ করবে, তো কৃমির কাজ করবে। তারপর আবার এটার আপনার ওই চামড়ার উকুন আটালি এগুলারও কাজ করবে। এম একটিন প্লাস একমি কোম্পানির, এটা দিলেও চোখের যে আপনার নিচের যে আপনার ইয়াটা আছে কৃমিটা, এটা কাজ করবে। প্লাস হলো যে আর হলো চামড়ার নিচে বা চামড়ার উপরে কোনো যে পরজীবী যে জিনিসগুলো থাকবে, পোকাগুলা থাকবে, সেগুলা মারা যাবে। আবার লোমগুলা সুন্দর হবে, স্কিন স্কিন ডিজিজ যেগুলো আছে সবগুলা চলে যাবে এই এম একটিন প্লাস ইঞ্জেকশন দেওয়ার কারণে। এটা আমরা ছয় মাস পর পর দেই, ছয় মাস পর পর এম একটিনটা দেই। তা দোয়া রাখবেন সবাই। আবারও বলছি, যারা গাড়ল কিনতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের তথ্যমূলক ভিডিওগুলো রেগুলার দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে যে বেল নোটিফিকেশন আইকনটি আছে সেটাকে অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো এই হলো কথা। গাড়ল আপনি দুইভাবেই পালন করতে পারবেন, চারণভূমিতেও পালন করতে পারবেন, আবদ্ধ অবস্থায় পালন করতে পারবেন। আবদ্ধ অবস্থায় পালন করলে মানে কিছু টেকনিক আপনাকে এখানে ব্যবহার করতে হবে। যেমন আপনার আমরা আসলে চিন্তাটা উল্টা করি আবদ্ধ অবস্থায় যখন পালন করি। এটা নিয়ে আগামীকালকে আবার আমরা এই টপিকটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা সবাই সাথে থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।